আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করলাম? সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তা তৈরি করে ছেলে মেয়েদেরকে খাওয়ালাম, হাজব্যান্ডকে বিদায় করলাম, ঘর দুয়ার গুছালাম, দুপুরের রান্না করলাম, গোসল করলাম, ফ্রেশ হলাম, ছেলে মেয়েদেরকে গোসল করালাম, ঘর দুয়ার গুছালাম। ও আজকে আমরা রান্নাতে কি কি রান্না করলাম দেখি। আজকে খুব সিম্পল রান্না করেছি, আজকে বেশি তেমন কোনো কিছু রান্না করিনি। আজকে আপনাদের ভাইয়া বলছে যে ভর্তা খাবে, তো দুপুরের ভর্তা বানিয়েছি আর উস্তাবাজি করেছি আর ভাত রান্না করেছি। এই হচ্ছে উস্তাবাজি, উস্তাবাজি করেছি। সিম দিয়ে, আলু দিয়ে, হসপাতা দিয়ে, শুকনা মরিচ দিয়ে ভর্তা বানিয়েছি। আর এটা শুধু হসপাতার ভর্তা বানিয়েছি। আপনাদের ভাইয়া খুব খেতে খুব পছন্দ করে ভর্তা। ভর্তা আমারও ভালো লাগে, ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো ছেলে মেয়েদের জন্য খুব কমই ভর্তা বানানো হয়, ওরা তো আর তেমন ঝাল খেতে পারে না। তো আজকে এই সিম্পল রান্না করেছি আর ঘর দুয়ারগুলো গুছিয়েছি। ডাইনিং টেবিলটা পরে গোছাবো, ডাইনিং টেবিলের খাওয়া দাওয়া হলে তারপরে এটা খালি করব। তো দেখুন কি কি কাজ করলাম। ঘর দুয়ার গুছালাম। যে আমার ছেলে, আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে ঘরে টিভি দেখছে। আর আপনার ভাইয়া কিছুক্ষণ পর আসবে, এসে গোসল করে খাবার খেয়ে ঘুমাবে, রেস্ট নেবে। লাকড়ি চুলায় রান্না করেছি। লাকড়ি চুলার মধ্যে রান্না করে গরম পানি করে সবাই গোসল করি। যে ঠান্ডার পরিমাণ বেড়েছে বাইরে দেখা যাচ্ছে, কুয়াশাটা অনেকটা কমে গেছে, অনেকটাই কমেছে আল্লাহর রহমতে। তো আজকে একটু ভালোই লাগছে, রৌদ্র উঠেছে বাইরে। আজকে আমার ছেলে মেয়ে দুজনেরই স্কুল বন্ধ, কাল থেকে আবার আমার মেয়ে স্কুলে চলে যাবে। আমার মেয়ে এবার ক্লাস সিক্সে পড়ে। তো আমার ছেলে মেয়েদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে এই হচ্ছে আজকে সারাদিনে কি কি কাজ করলাম এটাই আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।